খবর পড়ছি News Studio YouTube চ্যানেলের পক্ষ থেকে। প্রথমে জানাবো হেডলাইন্স, তবে তার আগে এখনো পর্যন্ত যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। এবং আপনি কোথা থেকে দেখছেন সেটা অবশ্যই কমেন্টের মাধ্যমে আমাদের জানাবেন। জানাবো এখনকার বিশেষ বিশেষ সংবাদ। বিধানসভার অধিবেশনে নিট নিন্দা প্রস্তাব নিয়ে আলোচনা। অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা বাজেট নিয়ে সংসদে বিতর্ক। কার্ফুর মেয়াদ বৃদ্ধি দুদিন, বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে? রিজেন্ট পার্কে তরুণীর দেহ বস্তাবন্দি, তদন্ত কোন পথে? রাজ্যে আলু ব্যবসায়ীদের ধর্মঘট কি চলবে? চললেও আরও বাড়বে কি আলুর দাম? আপনার টাকার দরকার, আমি ব্যবস্থা করে দেব। সায়ন্তিকাদের জরিমানার হুমকিতে বোসকে খোঁচা মুখ্যমন্ত্রী মমতার। শুভেন্দুর কথাই প্রমাণ করে দিল নির্মলার বাজেট, তোপ অভিষেকের। আজ বুধবার তৃণমূলের তরফের প্রথম বক্তা সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের। পুনর্গঠন হবে এনটিএ, উচ্চ পর্যায়ে কমিটির ঘোষণা। নিট ইউজিসির চূড়ান্ত ফল কবে জানালো শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধান। বাজেটে মোট 9টি ক্ষেত্রকে অগ্রাধিকার দেওয়ার ঘোষণা অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের। কি কি রয়েছে সেই তালিকায়? রাজ্যপাল বোসের বিরুদ্ধে মুখ্যমন্ত্রীর মামলা শুনবে কোন বেঞ্চ, হলো সিদ্ধান্ত। সম্ভাব্য শুনানি এই সপ্তাহেই। রাজ্যপাল বোসের বিধান উপেক্ষা করে জরিমানা না দিয়ে বিধানসভার অধিবেশনে যোগ দিল সায়ন্তিকা এবং রেয়াত। ভুয়ো শিক্ষকদের বেতন ফেরত নিতে কি পদক্ষেপ করছে রাজ্য, রিপোর্ট চাইল কলকাতা হাইকোর্ট। ভোট প্রচারে বড় বড় কথা কোথায় গেল? বাংলাকে বঞ্চনার সরব মমতা, কি কি বললেন বাজেট নিয়ে? বিধানসভায় শপথ নিয়ে 4 বিধায়ক, অনুপস্থিতি বিজেপি। মুখ্যমন্ত্রী বললেন যা হচ্ছে সব নিয়ম মেনেই। ক্লাস ঘরের সিলিং ফ্যান ভেঙে ছাত্রের মাথায়, হুগলির স্কুলে জখম 4 পড়ুয়া, ক্ষুব্ধ অভিভাবকেরা। কৌলিন্য হারিয়েছে আগেই, এবার মন্ত্রক হিসেবে রেলের প্রসঙ্গ উঠল না নির্মলার বাজেট বক্তৃতায়। অগ্নিবীর বরাদ্দ বৃদ্ধি করল কেন্দ্র, বিরোধিতা সত্ত্বেও প্রকল্প বাতিল হবে না বুঝিয়ে দিল মোদী সরকার। ত্রিপুরায় পঞ্চায়েত ভোটে 71% আসনে বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপি জয়, অভিযোগ সন্ত্রাসের। নির্মলার বাজেটে বঞ্চনার শিকার, নীতি আয়োগের বৈঠকে বয়কটে কংগ্রেসের মুখ্যমন্ত্রীরা, সঙ্গে স্ট্যালিন। এজলাস থেকে বার করে দিন। নিট মামলার শুনানির সময় কেন প্রধান বিচারপতির নিশানায় আইনজীবী? নতুন করে আর নিট ইউজিসি পরীক্ষা নয় জানালো সুপ্রিম কোর্ট, তবে চিহ্নিত করল অনিয়মের কিছু অভিযোগ। বাজেট পেশে পোশাকেও চমক দেন নির্মলা, শাড়ির রং থেকে স্থান মাহাত্ম্য সব নিয়ে চর্চায় মশগুল দেশ। নির্মলার বাজেটে গুরুত্ব পেল মেক ইন ইন্ডিয়া, প্রতিরক্ষা খাতে বরাদ্দ বাড়ল কত হাজার কোটি টাকা দেখে নিন। নির্মলার বাজেটে একটি ঘোষণাকে স্বাগত জানালেন কংগ্রেস সাংসদ শশী, একই ঘোষণায় সন্তুষ্ট চিদাম্বরম। কিসের দাম কমছে, বেশি দামে কিনতে হবে কোন জিনিস, এক নজরে বাজারে নির্মলার বাজেট দেখে নিন। দিনভরের কি কি বিশেষ বিশেষ খবর রয়েছে জানাবো বিস্তারিত। আজ বিধানসভার অধিবেশন বসবে, প্রথমার্ধে প্রশ্নোত্তর পর্ব, সেখানে শাসক ও বিরোধী দলের বিধায়করা প্রশ্ন করবেন মন্ত্রীদের। দ্বিতীয়ার্ধে আলোচনা নিট নিয়ে সরকারের নিন্দা প্রস্তাব বিষয়ে।
মঙ্গলবার পরিষদীয় মন্ত্রী শোভনদেব চট্টোপাধ্যায় 169 ধারায় এই প্রস্তাব আনেন অধিবেশনে। সেই প্রস্তাব গ্রহণ করে আজ 2 ঘন্টার জন্য আলোচনার সময় বরাদ্দ করা হয়েছে। শাসক তৃণমূলের সঙ্গে বিরোধী শিবিরের বিজেপি বিধায়করাও এই আলোচনায় অংশ নেবে। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট গতকাল মঙ্গলবার পেশ করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রশংসা এবং সমালোচনায় সরকার ও বিরোধী দলগুলির নানা মন্তব্যে জমজমাট ছিল রাজনীতির পরিসর। আজ বাজেট নিয়ে বিতর্ক শুরু হবে সংসদে। চাকরিতে কোটা সংস্কার সংক্রান্ত আদালতের রায়ের প্রেক্ষিতে বিজ্ঞপ্তি জারি হয়েছে বাংলাদেশে। তবে গতকাল বাংলাদেশের পরিস্থিতি ছিল থমথমে। কারফিউর মেয়াদ 2 দিন বৃদ্ধি করা হয়েছে। সেনা টহল এখনো চলছে। আজ সে দেশের পরিস্থিতি কেমন থাকে সেই দিকে নজর থাকবে। ভিন রাজ্যে আলু রপ্তানির ক্ষেত্রে রাজ্যের সীমানাগুলিতে প্রশাসনিকভাবে বাধা দেওয়ার প্রতিবাদে রবিবার থেকে রাজ্য জুড়ে লাগাতার কর্মবিরতি চালিয়ে যাচ্ছে প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতি। রাজ্যের হাতে গোনা দু একটি ছাড়া অধিকাংশ হিমঘর থেকে আলু বার করছেন না ব্যবসায়ীরা। এর ফলে গতকাল মঙ্গলবার থেকে বাজারগুলিতে আলুর যোগান ঘাটতি শুরু হয়েছে। চাহিদা থাকলেও যোগান শূন্য নেমে আসছে। ক্রমশ বৃদ্ধি পেতে শুরু করেছে খোলা বাজারে আলুর দাম। কর্মবিরতি 48 ঘন্টার পর সামগ্রিক পরিস্থিতি পর্যালোচনার জন্য বাঁকুড়ায় বৈঠকের পরেও জট কাটেনি। ব্যবসায়ী সমিতি সভাপতি জানিয়েছেন, রাজ্য সরকারের সংশ্লিষ্ট সমস্ত দপ্তরে তাদের কর্মবিরতির দাবি সংক্রান্ত চিঠি পাঠানো হয়েছে, কিন্তু সরকারের তরফে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের কোনো আহ্বান পাননি তারা। তাই কর্মবিরতির সিদ্ধান্ত অটল থাকছেন। আজ আবার বৈঠকে বসবেন। অন্যদিকে আলুর মূল্যবৃদ্ধির দিকে নজর দিয়ে রাজ্যের শাসক দল আলু ব্যবসায়ীদের নিয়ে নতুন সংগঠন করার কথা ভাবছে। রাজ্যের কৃষি বিপণন মন্ত্রী বেচারাম মান্না এবং কৃষিমন্ত্রী প্রদীপ মজুমদারকে এই সংগঠনের গড়ার দায়িত্ব দেওয়া হয়েছে বলে তৃণমূল সূত্রের খবর। আজ হুগলির আরামবাগে আলু ব্যবসায়ী সমিতির বৈঠক রয়েছে, সেদিকে নজর থাকবে, চোখ থাকবে বাজারগুলিতে। গতকাল মঙ্গলবার বিকেলে রিজেন্ট পার্ক এলাকায় একটি খালে পরিত্যক্ত বস্তা থেকে উদ্ধার করা হয় এক তরুণীর দেহ। স্থানীয়রাই প্রথমে বস্তাটি পড়ে থাকতে দেখেন। বস্তার মুখ সেলাই করা ছিল, সেলাইয়ের এক অংশ খুলে সেখান থেকে চুল বেরিয়ে এসেছিল। তা দেখে সন্দেহ হয় এলাকাবাসীর। তারাই খবর দেয় রিজেন্ট পার্ক থানায়। দেহটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য MR Bangur হাসপাতাল পাঠায় পুলিশ। ময়নাতদন্তের রিপোর্ট এলে কিভাবে মৃত্যু হয়েছে সে বিষয়ে আভাস মিলতে পারে। আজ এই ঘটনার তদন্তের দিকে নজর থাকবে। আগামীকাল বাজেট পেশ হয়েছে, আর তাতেই 9টি বিষয়ে অগ্রাধিকার দেওয়ার কথা জানালেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। এই 9টি ক্ষেত্রের মধ্যে রয়েছে কৃষি, কর্মসংস্থান, মানব সম্পদ উন্নয়ন এবং সামাজিক ন্যায় বিচার, উপাদান ও পরিষেবা, নগরোন্নয়ন, শক্তি, উদ্ভাবন ও গবেষণা এবং নতুন প্রজন্মের জন্য সংস্কার। 1.5 ঘন্টা ধরে বাজেট পেশ করলেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। বাজেটে বলা হয়েছে দাম কমতে পারে প্লাস্টিক জাতীয় দ্রব্যের, এছাড়া দাম কমছে সোনা রূপা, এছাড়াও মোবাইলের। এছাড়াও গ্রামোন্নয়নের দিকে নজর দিয়েছে এবং ইন্টার্নশিপে উপকৃত হবে 1 কোটি যুবক যুবতীর। এছাড়াও আরও অন্যান্য বিষয়ে বাজেটে উল্লেখ করা হয়েছে। গতকাল তৃতীয় নরেন্দ্র মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেট পেশ করেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রাথমিকভাবে দেখা যাচ্ছে কেন্দ্রীয় বাজেটে বিহার এবং অন্ধ্রপ্রদেশের একাধিক প্রকল্পের জন্য বিপুল অঙ্কের টাকা বরাদ্দ করার ঘোষণা করা হয়েছে। আর এই বিষয়টিকে সামনে রেখেই মোদী সরকারের বিরুদ্ধে সুর চড়ালো বিরোধী জোট ইন্ডিয়ার দলগুলি। বিরোধী দলগুলির বক্তব্য, লোকসভায় সংখ্যালঘু বিজেপি কেন্দ্রীয় সরকার বাঁচানোর স্বার্থেই দুই শরিক দলকে আর্থিক অনুদান দিয়ে তুষ্ট করতে চেয়েছে। প্রসঙ্গত, বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমার এবং অন্ধ্রের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু শাসক জোট এনডিএর গুরুত্বপূর্ণ দুই শরিক দলকে। লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী এই বাজেটকে কুর্সি বাঁচাও বাজেট বলে কটাক্ষ করেছেন। এক স্যান্ডেলের রায়বেরেলির কংগ্রেস সাংসদ লেখেন, শরিকদের তুষ্ট করার জন্য এই বাজেট। একই সঙ্গে তার দাবি, পুঁজিপতিদের একাংশের সুবিধা করে দিলেও সাধারণ মানুষের দিকে নজর দেওয়া হয়নি এই বাজেটে। দেশের পূর্ব দিকের উন্নয়নের দিকে নজর দেওয়ার কথা হলেও পশ্চিমবঙ্গকে বনারোধ কিংবা অন্যান্য পরিকাঠামোগত ক্ষেত্রে কোনো টাকা দেওয়ার কথা ঘোষণা করা হলো না এই বাজেটে। এই প্রশ্ন তুলে সরব হয়েছে তৃণমূল। এর পাশাপাশি এই বাজেটে মনরেগা বা 100 দিনের কাজ নিয়ে উল্লেখ না থাকা নিয়েও প্রশ্ন তুলেছে বিরোধী দলগুলি। তিরুঅনন্তপুরমের কংগ্রেস সাংসদ শশী তারুর সংবাদ মাধ্যমে প্রশ্ন তুলে প্রশ্ন উত্তরে বলেন, বাজেট অনেক কিছুর উল্লেখ নেই, এমনকি 100 দিনের কাজের প্রকল্পের কথাও বলা হলো না। দেশের প্রান্তিক স্তরে থাকা 40% উপার্জন বৃদ্ধির কোনো দিশা এই বাজেটে নেই। এখানেই শেষ নয়, বিহারের পর্যটন শিল্পের উন্নয়নের জন্য বিশেষ ঘোষণা মোদী সরকারের। ভারতকে বিশেষ পর্যটন মানচিত্রের শীর্ষে তুলে ধরার কথা জানান অর্থমন্ত্রী। সেই কারণে যেসব প্রকল্পের কথা বলা হয়েছে তার অধিকাংশ প্রকল্প যেতে চলেছে বিহারে। নতুন করে সাজানো হবে বুদ্ধগয়া, রাজগিরি এবং নালন্দাকে। এছাড়াও বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ মোকাবিলার জন্য 11,500 কোটি টাকা আর্থিক সহায়তার কথা বলা হয়েছে এই বাজেটে। পূর্বাঞ্চলের উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মোদী সরকার পূর্বোদয় প্রকল্পের উদ্যোগী হয়েছে। সেই উদ্যোগের অন্যতম অংশ হলো বিহার। বাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে যা বলেছিল, গতকাল মঙ্গলবার কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামনের পেশ করা বাজেট তাই প্রতিফলিত হয়েছে। তৃতীয় মোদী সরকারের প্রথম পূর্ণাঙ্গ বাজেটকে এই ভাষাতে আক্রমণ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। পাশাপাশি তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক জানিয়েছে, আজ বুধবার বাজেটের উপর তিনি তৃণমূলের তরফে লোকসভায় প্রথম বক্তৃতা করবেন। অর্থাৎ তৃণমূলের তরফে বাজেট নিয়ে মোদী সরকারকে প্রথম আক্রমণ করবেন দলের সেনাপতি। রাজ্য বিজেপির বর্ধিত কর্মসমিতির সভায় সম্প্রতি শুভেন্দু একটি মন্তব্য নিয়ে বিস্তর বিতর্ক হয়েছে।
শুভেন্দু বলেছেন, সবকা সাথ সবকা বিকাশ বলার দরকার নেই, বলতে হবে जो हमारे साथ हम उनके साथ। এই কথা উল্লেখ করে অভিষেক মঙ্গলবার বলেছেন, শুভেন্দু অধিকারী কয়েকদিন আগে যে কথা বলেছিলেন আজকের বাজেটে সেটাই প্রমাণ হয়ে গিয়েছে। সেই সঙ্গে বিজেপি এবং অন্ধ্রপ্রদেশের ক্ষেত্রে হাত উপর করার প্রসঙ্গ টেনেছেন অভিষেক। তার কথায় সরকার বাঁচতে বিহার এবং অন্ধ্রপ্রদেশকে বিশেষ প্যাকেজ দেওয়া হয়েছে, অর্থাৎ যারা সঙ্গে আছে তাদের জন্যই কেবল বরাদ্দ। সেই সঙ্গে তৃণমূলের সেনাপতি এও বলেছেন, কোন রাজ্যের বরাদ্দের বিষয় আমাদের কোনো আপত্তি নেই, কিন্তু কেন বাংলাকে বারবার বঞ্চিত করা হবে? নির্মলার পেশ করা বাজেটে জিরো গ্যারান্টি জিরো ওয়ারেন্টি বলে কটাক্ষ করেছেন ডায়মন্ড হারবারের তৃণমূল সাংসদ। বাজেট পেশ করে সংসদ ভবন চত্বর অভিষেক বলেন, বিজেপি জামানায় বাংলার ক্রমাগত বঞ্চিত এবং নিপীড়িত হয়েছে। এবার বাংলা থেকে 12 জন সাংসদ পেয়েছে বিজেপি, কিন্তু বাংলার জন্য কোনো বরাদ্দের নেই কেন? 2024 সালের সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষার নিট ইউজিসি নিয়ে সুপ্রিম কোর্টের নির্দেশের পরে ন্যাশনাল টেস্টিং এজেন্সি এনটিএ পুনর্গঠনের কথা শোনা গেল কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের মুখে। তিনি এও জানান, এনটিএ পুনর্গঠনের জন্য উচ্চ পর্যায়ে কমিটিও গঠন করছে কেন্দ্র। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী বলেন, আমি দেশের তরুণ এবং শিক্ষার্থীদের আশ্বস্ত করতে চাই যে আমরা এনটিএ কে সম্পূর্ণরূপে ত্রুটিমুক্ত করতে বদ্ধপরিকর। একই সঙ্গে তিনি এও জানান, অনিয়মের জন্য দায়ী কোনো ব্যক্তিকে রেহাই পাবেন না, সকলের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ করা হবে। নিট মামলায় সুপ্রিম কোর্টের নির্দেশ স্বাগত জানান ধর্মেন্দ্র। তার সংযোজন, আগামী 2 দিনের মধ্যে এনটিএ নিট ইউজিসির চূড়ান্ত ফলাফল প্রকাশ করা হবে। সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণের ভিত্তিতে পরীক্ষার মেধার তালিকা সংশোধন করা হবে। প্রসঙ্গত, নিট ইউজিসি প্রশ্ন ফাঁসকে কেন্দ্র করে বিতর্ক দাঁড়া বেঁধেছে দেশ জুড়ে। আর এই আবহে 2024-এর নিট ইউজিসি বাতিলের দাবিতে সুপ্রিম কোর্টে একাধিক মামলা হয়েছে। গতকাল মঙ্গলবার সেই মামলার শুনানিতে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় স্পষ্ট জানিয়েছেন, 2022 সালে নিট ইউজিসি পুরোপুরি বাতিলের পক্ষে নন সুপ্রিম কোর্ট। সেই নির্দেশকে স্বাগত জানিয়েছেন কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী। সুপ্রিম কোর্টের নির্দেশের পর সাংবাদিক বৈঠক করে ধর্মেন্দ্র বলেন, আমরা আদালতকে বলেছি যে আমাদের সরকার স্বচ্ছ এবং ত্রুটিমুক্ত পরীক্ষা ব্যবস্থার আয়োজন করতে প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা এনটিএ কে সম্পূর্ণ পুনর্গঠনের কথা ভাবছি। সেই কারণে একটি উচ্চ পর্যায়ের কমিটি তৈরি করা হয়েছে। তিনি আরও জানান, কমিটির বিশেষজ্ঞদের মতামত নিয়ে তা পর্যালোচনা করা হবে, তারপরেই পরবর্তী সিদ্ধান্ত নেবে সরকার। উল্লেখ্য, মঙ্গলবার নিট মামলার শুনানিতে সুপ্রিম কোর্ট নির্দেশের ঘোষণা করতে গিয়ে বলেছে, রেকর্ডে থাকা নথিগুলি প্রশ্নপত্রের পদ্ধতিগত ফাঁসের ইঙ্গিত দেয় না। তবে প্রধান বিচারপতি বেঞ্চের পর্যবেক্ষণ পরীক্ষা পরিচালনায় সামগ্রিকভাবে পদ্ধতি লঙ্ঘন করা হয়েছে বলে অভিযোগ উঠেছে। নিটের প্রশ্ন ফাঁসের মতো অভিযোগকে কেন্দ্র করে বাজেটের অধিবেশনের প্রথম দিন থেকে কেন্দ্রের বিরুদ্ধে সরব বিরোধীরা। সোমবার লোকসভায় প্রশ্নোত্তর পর্ব শুরু হতে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী ধর্মেন্দ্র প্রধানের কাছে জানতে চাওয়া হয়, যেভাবে নেটের অনিয়ম 24 লক্ষ পড়ুয়ার ভবিষ্যৎ নিয়ে প্রশ্ন তুলেছে, তাতে কি তিনি এই ঘটনার দায় নিয়ে ইস্তফা দেবেন? জবাবে মন্ত্রী বলেন, আমি পূর্ণ দায়িত্ব সহকারে বলছি, এনটিএ গঠনের পরে দেশে 240টি পরীক্ষা হয়েছে। 7 বছরের কোনো রকম প্রশ্নোত্তর ফাঁসের প্রমাণ নেই। সত্য তো দূর, একটিও না। যে ঘটনা সম্প্রতি ঘটেছে সেটি একটি বিচ্ছিন্ন ঘটনা। ধর্মেন্দ্রর এই জবাবে সমালোচনা করে রাহুল বলেন, দেশের কোটি কোটি মানুষ জানেন পয়সা থাকলে ভারতের পরীক্ষার ব্যবস্থাকে কিনে নেওয়া যায়। বিরোধীরাও তাই মনে করেন। সো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরবর্তী বিশেষ বিশেষ খবর পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, যাতে সবার আগে ভিডিওটি আপনি দেখতে পারেন। আর আপনি যদি ভিডিওটি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটিকে অবশ্যই ফলো করবেন। Thank you friends, thank you for watching.